আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। পৃথিবী নয় সূয্ ঘোরে, Not the earth but the sun moves. Mohammad Nurul Islam, B S C B C A English telecom and T S Japan A B K Tokyo, President পুরস্কার প্রাপ্ত বিজ্ঞান না কোরআন, বৈজ্ঞানিক মোহাম্মদ হাসান দয়ানবী সাল্লাম সিরিজ, জগৎগুরু মোহাম্মদ সাল্লাম প্রভৃতি আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ প্রণেতা, মল্লিক ব্রাদার্স। প্রকাশ এম আর মল্লিক, একশো দশ এমজি রোড, কলকাতা সাত। প্রচ্ছদ কুমার অজিত। প্রথম ভারতীয় সংস্করণ জুলাই উনিশশো নব্বই, দ্বিতীয় সংস্করণ মার্চ উনিশশো তিরানব্বই, তৃতীয় সংস্করণ মার্চ উনিশশো সাতানব্বই, পুনঃমুদ্রণ মার্চ দু হাজার। মূল্য চল্লিশ টাকা মাত্র। এবারটা আমার ছাত্র জীবনে, আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখনকার। এখানে একটা হাদিস শরীফ আছে, আমি পড়ে শোনাই আপনাদের। আমি ইংলিশ ইংলিশটা দেখে বলি, বাংলাটা মানেটা ইনশাল্লাহ আমি একা করবো ইনশাল্লাহ না দেখে। হাজরত মোহাম্মদ সাল্লাম সেড, হজরত সাল্লাম বললেন, I am telling with the promise, আমি প্রতিজ্ঞা করে বলছি বা আমি খুব জোর দিয়ে বলছি, অফ the created আল্লাহ, যখন আল্লাহ তৈরি করলেন, দি আর্থ পৃথিবী, অ্যান্ড স্কাই এবং আকাশ, stand fast by his command, অবশ্যই তারা স্থির ছিল। বুখারি শরীফ পার্ট টু, হাদিস number one hundred fourteen, one hundred seventeen. This hadith number is Arabic to Arabic, not Arabic Bengali, not English to Bengali, not English to Arabic, Arabic to Arabic. Okay, হ্যাঁ, আমি বলতে চাচ্ছি এই হাদিস নাম্বারটা আরবি টু আরবি। হ্যাঁ, এবার এখানে অবশ্যই নবী সাল্লাম বোঝাতে চান যে হাদিস শরীফের উদ্ধৃতি দিয়ে যিনি বক্তা লেখক এখানে বৈজ্ঞানিক নুরুল ইসলাম লিখেছেন, বাংলাদেশের বৈজ্ঞানিক উনি গবেষক, যে পৃথিবী নয় সূয্ ঘোরে, উনি হাদিসের এবং এমনকি জেন্দাবেস্তা থেকে, তারপরে আপনার ভগবদ গীতা থেকে এবং আপনার ওল্ড টেস্টামেন্ট থেকে আপনার উদ্ধৃতি দেওয়া রয়েছে, সেগুলো আমি পরপর দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা পড়ে এসেছি যে পৃথিবী ঘোরে সূর্য স্থির, কিন্তু সূর্য ঘুরছে পৃথিবী স্থির, এটাই তো এই বিষয় অনেক বিতর্কের বিষয়। তো যে আমি বললাম আপনাদের, he also said, তিনি আরও বলছেন, when the earth was created is start trembling by vigorously Resulting unsuitable for living creation. যখন আল্লাহ পৃথিবীটা তৈরি করলেন, মানব বসবাস অপযোগী অনুপযোগী ছিল এবং সেটা কাঁপছিল। Then the Creator set up hills and mountains next day. আল্লাহ তারপরে সেটাকে বিভিন্ন পাহাড় পর্বতমালা দিয়ে কিলক স্বরূপ, পেরেক স্বরূপ মেরে দিলেন। গুল পেরেক মারে না, ওরকম টাইপের আর কি, যার বোঝার সুবিধা বললাম। Soon it stopped, খুব শিগগিরই সেটা কাঁপা বা দোলা বন্ধ হয়ে গেল। Trembling and got rest permanently in its own place. আর তারপরে সে তার নিজের জায়গায় থেকে গেল। মিশকাত শরীফ হাদিস number one thousand two hundred eighty eight. হ্যাঁ, এবারে এখানে মিশকাত শরীফের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার দুশো অষ্টাশি। তো নবী করিম সাল্লাল্লাহু বললেন যে আল্লাহ যখন পৃথিবী তৈরি করলেন তখন পৃথিবী মাটি কাঁপছিল এবং মানব বসবাসের অনুপযোগী, যেহেতু কাঁপছিল, দুলছিল, হেলছিল। আল্লাহ ওই পর্বতগুলো পাহাড়গুলো মেরে কিলক স্বরূপ মেরে দিল, আর পৃথিবী থেমে গেল। এখন সেই অবস্থায় আছে। এগুলো অনেক ধীরে ধীরে, এবং তিনি বৈজ্ঞানিক চিন্তাধারা, আমি সেগুলো পরবর্তীতে দেবো ইনশাল্লাহ। তো যাক, পৃথিবী নয় সূর্য ঘোরে এই বিষয়টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।